আমার আশ্রয় বলে কিছু না, হয়তো ওরা আমার কাছে গাইডেন্স চায় বা আমার অ্যাডভাইস চায়, এরকম কোনো কিছু। এমন না যে তারা আমার সাথে থাকছে বা চলছে ফিরছে, কিছুটা টাইমে হয়তো কাজের ক্ষেত্রে দেখা হচ্ছে বা আমি কোথাও গেলে তাদেরকে নিয়ে যাচ্ছি। কেন নিয়ে যাচ্ছি? এই ধরেন আপনাদের সাথে পরিচয় করায় দিলাম, এই ধরনের কাজই আসলে নিয়ে যাচ্ছি। তো আমি যখন মানে যাদেরকে আমার কাছ, সবাই কিন্তু আমার কাছে আসতে পারে না, আমি তাদেরকেই আসলে প্রায়োরিটি দেই যারা মানুষ হিসেবে খুব ভালো, মানুষ হিসেবে সৎ, এবং আমি চিন্তা করি যে তারা কাউকে কারোর সাথে প্রতারণা করবে না বা কাউকে অপমান করবে না বা কাউকে ছোট করবে না। এই ধরনের মানুষগুলোকে আমি আসলে চুজ করি। কিন্তু সবসময় যে আমার সিলেকশন একদম পারফেক্ট হয় এরকম না। এর এগুলোর মধ্যে থেকে অনেকে আছে যে তাদের ভিতরের খারাপ জিনিসগুলো আমার সামনে হয়তো প্রকাশ করলো না বা পরবর্তীতে আমি জানতে পারলাম, তো তখন আমি তাদেরকে গাইড করি বা অ্যাডভাইস করি যে দেখো তুমি এগুলো খারাপ, এগুলো ছাড়ো। ওরা যখন না ছাড়ে তখন আমি আস্তে আস্তে নিজে থেকেই সরে আসি। কারণ আমি জানি যে একটা সৎ মানুষের সাথে থাকলে মনে যেরকম শান্তি থাকে, নিজের একটা ভালো ফিলিংস থাকে, তেমনি যখন আমি জানতে পারি যে লোকটা আসলে মানসিকভাবে সৎ না বা তার অ্যাক্টিভিটিসে সৎ না, তো সেটা আমাকে খুব মেন্টালি স্ট্রেস দেয়। একদমই কি বলবো, একদমই পক্ষপাতিত্ব করছেন, টিকটকার বলে কিছু নাই, ওরা আসলে সবাই উদীয়মান অভিনেতা অভিনেত্রী আমি বলবো। কারণ টিকটক করাটাও কিন্তু মানে একটা গানের সাথে নাচা বা একটা গানের সাথে লিপসিং করা বা একটা গানের সাথে এক্সপ্রেশন দেওয়া এবং পনেরো সেকেন্ডের মধ্যে হ্যাঁ ওই এক্সপ্রেশনটা দেওয়া, সেটা কিন্তু অনেক বড় একটা মানুষের গুণ। তো আমি তাদেরকে উদীয়মান অভিনেতা অভিনেত্রী বলবো, বেছে বেছে টিকটকারই না। আহ আপনাদেরকেও আমার খুব পছন্দ, আপনারা আমার খুব কাছের মানুষ দেখেই আপনারা কিন্তু আজকে এখানে আসছেন। আমি জানি যে ভালোবাসেন দেখেই আসছেন। আপনার যখন ভালোবাসাটা না মানে উভয় পক্ষে হয়, আপনারা যখন আমাকে ভালোবাসবেন তখন আমি আপনাদেরকে ভালোবাসবো। তো আপনারা এখানে আছেন এতজন মানুষ, মানে হচ্ছে যে আমারও ভালোবাসার মানুষ আপনারা এবং আপনারাও আমার কাছে ভালোবাসেন। আসলে ঠিকই ধরেছেন, ব্যক্তিগত লাইফে আমরা টিকটকারদেরকে খুব হেয় চোখে দেখি এবং খুব আহ মানে আছে না শ্রেণী বিভেদ বলে একটা কথা আছে। হ্যাঁ, আমি অনেক বড় ফাইভ স্টার হোটেলে গেছি বাংলাদেশে, যেখানে ওরা যাওয়া মাত্রই বলে যে টিকটক করা অ্যালাউ না। হ্যাঁ, কিন্তু আমি যখন বিদেশে গেছি তখন টিকটকার বলতেই খুব বড় একটা মানে বড় মাপের সেলিব্রিটি বা খুব রেসপেক্টের একটা জায়গা আছে। তো বাংলাদেশে এই শ্রেণী বিভেদটা আছে। তা আমি বলবো যে আসলে আমাদের মধ্যে রেসিজম বা শ্রেণী বিভেদ এগুলো করা উচিত না, কারণ সবাই আলটিমেটলি সবাই মানুষ। এবং একজন চা বিক্রেতা যদি কোনো দেশের প্রধানমন্ত্রী হতে পারে, সে যখন চা বিক্রেতা ছিল তাকে যদি আহ তার তার দেশের মানুষ ওইভাবে বলতো যে তুমি চা বিক্রেতা, তুমি এত বড় স্টেজে উঠতে পারবে না, বা আমাদের মতো ভারতের মতো এত বড় একটা রাষ্ট্রকে সে আহ মেনটেন করছে এত বছর থেকে, তো আমার মনে হয় না যে কোনো শ্রেণীর লোককে আসলে আমাদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ আছে। সবাই সবার জায়গা থেকে, যেহেতু আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, এখানে সবারই সুযোগ আছে, সবাই ছোট থেকে যে কোনো পর্যায়ে যেতে পারে, সবার প্রতিভা বিকাশ করতে পারে। তো হেয় প্রতিপন্ন যদিও হয়ে থাকি, বাট আমি আসলে নিজে কখনোই মানুষের এই শ্রেণী বিভেদটা করি না যে ও নিচু, ও ছোট, ও টিকটকার, এই জিনিসটা আমি আসলে করি।